নতুন পাসপোর্ট বা পাসপোর্ট রিনিউ আবেদন করেছেন, পাসপোর্ট হয়েছে কি না বা কখন ডেলিভারি পাবেন চেক করতে পারবেন অনলাইনেই। দেখুন e passport চেক করার নিয়ম। এখানে আপনার আবেদনকৃত ই পাসপোর্টের বর্তমান অবস্থা সম্পর্কে জানতে পারবেন। এজন্য আপনার আবেদনের অনলাইন রেজিস্ট্রেশন অথবা অ্যাপ্লিকেশন আইডি প্রয়োজন হবে। অনলাইনে চেক করে জানতে পারবেন আপনার পাসপোর্ট হয়েছে কিনা। আপনার e passport online আবেদন করার পর অ্যাপ্লিকেশন সামারি পেজ থেকে অনলাইন রেজিস্ট্রেশন আইডি বা ওআইডি পাবেন। তাছাড়া রেজিস্ট্রেশন ফর্ম থেকেও অ্যাপ্লিকেশন আইডি এবং ওআইডি জানতে পারবেন। সো passport status check করার জন্য আমি আমাদের ফোনের স্ক্রিনে চলে এসেছি। তো ফোনের স্ক্রিন থেকে আমি আমার পছন্দ মতো একটা ব্রাউজার সিলেক্ট করে নিচ্ছি, ক্রোম ব্রাউজার। আপনি আপনার পছন্দ মতো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তারপর এখানে সার্চ বার আছে, সার্চ বার লিখবেন passport status check online. তো passport status check online এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে একটা ওয়েবসাইট পাবেন, সেটা হচ্ছে e passport স্ট্যাটাস। এটাতে প্রবেশ করবেন। এটাতে প্রবেশ করার পরে এখানে দেখবেন নিচে স্ক্রল করে অনলাইন রেজিস্ট্রেশন আইডি নামে একটা অপশন আছে। আপনারা এইখানে আপনাদের ওআইডিটা বসিয়ে দেবেন। আমি আমার ওআইডিটা দিলাম। তারপর নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাবেন হচ্ছে ডেট অফ বার্থ। এখান থেকে ডেট অফ বার্থটা সিলেক্ট করে দিবেন। ওকে, তো ডেট অফ বার্থ সিলেক্ট করার পর এখানে আপনারা I am human লেখা একটা অপশন আছে, আপনারা এখানে প্রেস করবেন। টিকমার্ক হওয়ার পরে নিচে চেক অপশন আছে, সেখানে চেক করার পর আপনি উপরে স্ক্রল করলে দেখতে পাবেন আপনার passport status শো করতেছে। যেহেতু এই পাসপোর্টটা অলরেডি ইস্যু হয়ে গেছে, সো আমার এখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা দেখাচ্ছে passport issued. তো আপনাদের পাসপোর্ট বর্তমান কোন স্ট্যাটাস আছে সেটা আপনারা সহজে এখান থেকে জেনে নিতে পারবেন।